1947 সাল ভারতবর্ষ স্বাধীন হল। রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা, কল্পনা, কমলাদেবী, মাতঙ্গিনী হাজরাদের মতো ভারতবর্ষের কত শত নারীর আত্মবলিদানের ফল এই স্বাধীন ভারত। বীরাঙ্গনাদের বীরত্ব ব্রিটিশ সাম্রাজ্যকে ভেঙে চুরমার করে দিয়েছিল সেদিন। স্বাধীনতার ঠিক 54 বছর পর আর এক বীরাঙ্গনার বীরত্ব ভেঙে চুরমার করে দিল একদল সন্ত্রাসবাদীদের অভিলাষা। আজকের গল্পে আমরা শুনব ভারত মায়ের সেই বীরাঙ্গনার আত্মত্যাগের কাহিনী। 13ই ডিসেম্বর 2001, দিল্লিতে এক শীতল সকাল। ছোট্ট জ্যোতি ও শ্বেতা আজ যেন একটু বেশি বায়না করছে। মাকে ডিউটিতে যেতে দেবে না তারা। কিন্তু কমলেশের আর উপায় কি? মা হওয়ার সাথে সাথে যে RPF এর 44 নম্বর মহিলা ব্যাটালিয়নের অংশ সে, তার কাঁধে যে সংসদ ভবনের নিরাপত্তার দায়িত্বও রয়েছে। অন্যমনস্কতা কাটিয়ে উঠে দাঁড়ালো কমলেশ। ছোট্ট মেয়ে দুটোর কপালে চুমু খেয়ে বেরিয়ে পড়ল সংসদ ভবনের উদ্দেশ্যে। দিল্লির সংসদ ভবনে পৌঁছে 1 নম্বর গেটে দ্বার রক্ষার দায়িত্ব নিলেন কমলেশ। এই গেটটি শুধুমাত্র কেন্দ্রীয় মন্ত্রীদের জন্য নির্দিষ্ট ছিল। 1994 সালে সিআরপিএফে যোগ দেন কমলেশ কুমারী যাদব। প্রথমে তিনি এলাহাবাদের 104 র্যাপিড অ্যাকশন ফোর্সে কর্মরত ছিলেন। 12ই জুলাই 2001 সালে তাকে 44 নম্বর উমেন ব্যাটালিয়নের ব্র্যাভো কোম্পানিতে নিযুক্ত করা হয়। সেই সময়ে মহিলা পুলিশদের হাতে আগ্নেয়াস্ত্র দেওয়ার নিয়ম ছিল না, তাই কমলেশ শুধুমাত্র হাতে ওয়াকিটকি নিয়ে ডিউটি করছিলেন। ঘড়িতে তখন বেলা 3টে। বেশ কিছুক্ষণ আগেই অধিবেশন শেষ হয়েছে। বেরিয়ে গেছেন প্রধানমন্ত্রী বাজপেয়ী ও বিরোধী দলনেত্রী সোনিয়া গান্ধী। তবে বেশিরভাগ মন্ত্রী ও সাংসদ তখনও ভেতরে। তাঁদের মধ্যে উপস্থিত ছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হারিন পাঠক। একটা সাদা অ্যাম্বাসেডর গাড়ি এসে দাঁড়ালো 1 নম্বর গেটের সামনে।
লাল বাতি ও গাড়ির কাছে হোম মিনিস্ট্রির স্টিকার দেখে গেট খুলে দিল দ্বাররক্ষীরা। কিন্তু এ কি, গেটে প্রবেশ করেই অস্বাভাবিক গতি বেড়ে গেল গাড়িটার।
গাড়ির ভেতরে চোখ পড়তেই এক সাংঘাতিক বিপদের আশঙ্কায় বিস্ফারিত হয়ে গেল কমলেশের চোখ। গাড়ির মধ্যে বসে থাকা চার আরোহী হাতে ধরে রয়েছে কার্বাইন।
এক মুহূর্ত দেরি না করে অ্যালার্ম বাজিয়ে দিলেন কমলেশ। তারপর ছুটলেন মূল ভবনের কাছে 11 নম্বর গেটের দিকে। সেখানে সেদিন পাহারায় ছিলেন সুখবিন্দর সিং। হাতে ধরা ওয়াকিটকিতে সতর্ক না করে ছুটতে ছুটতেই চিৎকার করতে লাগলেন তিনি। একবারও নিজের নিরাপত্তার কথা ভাবেননি। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ল জঙ্গি আক্রমণ হয়েছে ভারতীয় সংসদ ভবনে। সমস্ত বিল্ডিংয়ের গেট বন্ধ করে দেয়া হলো। আতঙ্ক ছড়িয়ে পড়ল চারিপাশে। সুখবিন্দর সহ অন্য রক্ষীরা চিৎকার শুনতে পেয়ে পোস্ট থেকে বেরিয়ে এসে পজিশন নিল। কিন্তু সেই চিৎকার কানে গেছিল গাড়ির আরোহীদেরও। নিমেষে গতি কমল গাড়ির, আর তারপর তারা ধাক্কা মারে উপরাষ্ট্রপতি কৃষাণকান্তের গাড়িতে। এরপর গাড়ি থেকে নেমে এসে চার জঙ্গি সেই মহিলাকে লক্ষ্য করে শুরু করলো ঝাঁকে ঝাঁকে গুলি বর্ষণ। শরীরে 11টা বুলেট নিয়ে সংসদ চত্বরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল 32 বছরের কমলেশ কুমারী যাদব। হাতে ধরা ওয়াকিটকি থেকে তখনও ভেসে আসছে অন্য রক্ষীদের সতর্কবাণী।
Go back, Kamlesh, go back. They are very dangerous. They are armed. Go back, Kamlesh, go back now. आगे मत जाना, पीछे हट कमलेश, पीछे हट।
কিন্তু এই বীরাঙ্গনা যে পিছে হটতে শেখেনি। কমলেশের এই আত্মত্যাগ বিফলে যায়নি। শুধুমাত্র তার সময়োচিত সতর্কতার জন্যই সেদিন বেঁচে গেছিল দেশের এক ঝাঁক রাজনীতিবিদের জীবন। 2002 সালে রাষ্ট্রপতি তাঁর স্বামী ও দুই কন্যার হাতে তুলে দিলেন মরণোত্তর অশোক চক্র, বীরত্বের সর্বোচ্চ সম্মান। দেশের প্রথম মহিলা হিসাবে এই পুরস্কার পেলেন সিআরপিএফ এর মহিলা কনস্টেবল শহীদ কমলেশ কুমারী যাদব। অসংখ্য ধন্যবাদ অডিও স্টোরিটি সম্পূর্ণ শোনার জন্য। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। আরও অনেক অডিও স্টোরি শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে শোনেন তাহলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন এক এপিসোডে নতুন এক ইতিহাসের সাথে।